আসসালামু আলাইকুম বন্ধুরা, গাইসরা কি খবর, তোমরা কেমন আছো? চমলক্ষ করে চলে আসলাম সাব্বির, আমার বিখ্যাত আমার ছোট্ট ভাইয়ের পর্তুগালের দোকান আছে তিনটা। সাব্বিরের তিনটার মধ্যে একটা দোকান তোমাদেরকে ভিজিট করাবো। তো এই দোকানটার নাম এই যে, যেটা ওর নতুন দোকান, আর ওই দুইটা দোকান আছে দুই সাইডে, তো ওইখানে আর যাবো না। আজকের যাব হচ্ছে, এটা হচ্ছে ট্রাম টিকিট, কি টিকিট কি তাবাকো তাবাকো সুবারিনি
না,
Souvenir.
সুবিনিয়ার। আচ্ছা, এটা পর্তুগালি ভাষা। তারপর চলো চাল চালাই ফের পারিয়া হ্যাঁ, এই যে দেখো প্রথমে ঢুকতেই হচ্ছে সাব্বিরের দোকানে।
সবাই চলে আসো আমাদের সাথে। এটা সাব্বির,
এই যে দেখো, এই এটা টুরিস্ট, তো টুরিস্ট এরিয়া, তো টুরিস্টরা যাইগুলা কেনাকাটা করে ওই জিনিসপত্রগুলাই বেশি। আর এই যে দেখো এগুলা হচ্ছে সব ম্যাগনেট, পর্তুগাল, তারপরে লেসবিয়ান, তারপর যত ইয়ে আছে সবকিছু এখানে আছে। তারপরে এই যে, আর তোমাদের আরেকটা জিনিস বলি, দেখবা তোমার এই পর্তুগালে সবকিছুর মধ্যে একটা ব্লু লিশ, একটা মানে ব্লু একটা ভাইব থাকে, because of এটা হচ্ছে এই পর্তুগালদের, মানে পর্তুগিজদের এই ব্লু কালারটা হচ্ছে এটা ওদের ট্রেডিশনাল একটা কালার, এবং এটার পিছনে অনেক রহস্যময় ঘটনাও আছে।
Tiles.
মানে ওরা টাইলসও দেখবা যে ব্লু, তো এই জন্য সব জিনিসের মধ্যে একটা ব্লু ভাইব থাকে। অলরেডি আমি অন্য দোকান থেকে আমার ভাই, এই ভাই আমাকে এই যে ব্রেসলেট দিছে, এটা দিছে, এটা দিছে, তারপর কানের দুল দিছে, আরো অনেক কিছু, ওরাও অনেক গিফটের অনেক কিছু দিছে। তারপর এগুলো সব শোপিস দেখো, এই যে দেখো কলম, লেসবিয়, মানে সবকিছু ব্লু ব্লু একটা ভাইব থাকে। তারপরে এই যে ব্যাগগুলো আছে, তোমরা যারা
এই যে ইকবালের টি-শার্ট,
ও ইকবালের টি শার্ট, টিকটক ইকবালের টি শার্ট, এই যে দেখো এই ব্যাগগুলো সুন্দর, এগুলো আছে। তারপরে এই যে ভাইয়ের দোকানে এই যে দেখো সানগ্লাস আছে।
এগুলো কিন্তু দেখো কি সুন্দর, এত সুন্দর কটন দেখো।
ও মাই গড, আসলে এগুলো পরে অনেক কমফোর্টেবল। আর ওর দোকানে সব জিনিসগুলো খুবই একের ক্লাসের। এগুলো হচ্ছে ম্যাগনেট। তারপরে এখানে
এগুলো কত করে বিক্রি করো তুমি?
24।
24 ইউরো, এটা 24।
তাহলে ওই দোকানে মানে অর্ধেক প্রাইস 12, এই হোলসেলের দোকান।
তুই বেশি কথা বলতেছিস। এই যে দেখো, এই যে এইগুলো হচ্ছে সব টি শার্ট, এগুলো সব হচ্ছে এই পর্তুগালের সিম্বল টিম্বল দেখার।
অনেক সুন্দর।
আমার সবচাইতে এই জিনিসগুলো অনেক ভালো লাগছে, but it's not cheaper, it's really expensive little bit. Look at guys, this price is why almost, no listen to me, almost এই যে এটা দেখো 11 ইউরো, এটা 12 ইউরো, 13 ইউরো, মানে পার পিস।
Why no টাকায়।
কারণ
এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে মানুষের মানে ফ্রিডমের একটা সিম্বল,
না এটা হ্যাঁ ফ্রিডমের সিম্বল। আর এটা দেখো 16 ইউরো, because of এগুলো সব হচ্ছে হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, এজন্য এক একটা এত expensive.
মানে পিচ পিচ
But I didn't know about this, is really so expensive. I thought it's just only 1 euro and two pieces, 1 euro and half like this, but it's really expensive. Anyways, look at guys, it's fish.
Sardine.
Yeah, এটা sardine, this call is sardine.
Sardina fish.
এটা হচ্ছে $13।
এগুলো
আর আও তোমাদের এই যে দেখো সব জায়গায় দেখবা পর্তুগালে এরকম মোরগ থাকে, এই মোরগগুলা হচ্ছে ওদের ট্রেডিশনাল কি এটা সাব্বির,
এটা symbol of justice.
Symbol of justice.
আমাদের যেমন টিকটকে আমরা জাস্টিস পাই না, এইটা আমাদেরকে মানুষ অনেক অবহেলা করে, বিশেষ করে আমি, আমাকে কালো বলে বিভিন্ন গিফটার থেকে।
এই যে এটার দাম কত জানো তোমরা? এটার দাম শুনলে এটা 60 ইউরো, 60 ইউরো বাংলা টাকার 10,000 টাকা।
ওরে বাবা, মানে 10,000 টাকা
দেখো এটা এটা খুবই, এটা মেটালের, এটা মেটাল।
এটা metal and hand paint
দেন হচ্ছে
পড়লেও ভাঙবে না, তাই না?
and hand paint.
হ্যাঁ এইটাও অলমোস্ট 10,000 টাকা। ওকে, তারপর আমরা আরো কিছু দেখাই, ব্লগটা বড় হয়ে যাচ্ছে। তারপর এখানে অনেক জুয়েলারি আছে, এই যে মিরর আছে দেখো। ও মামা না, এক সাইডে বড় দেখা যায়, এই সাইডে বড়, এই সাইডে ছোট।
অনেক ব্যাগ, অনেক কিছু আছে।
এই যে মিরর গুলা, অনেক জিনিস আছে আসলে, আমি
আমার যদি ব্যাগ ট্যাগ থাকতো না আমি কিনে নিয়ে যাইতাম অনেক, আমার বাসায় শোপিস ছেড়ে
অনেক অনেক। তারপরে এই যে দেখবা যে ব্যাগ গুলো আছে, এই যে it's not real leather but it's very good quality, it's not bad. And look guys, এখানে সব ধরনের এই যে বোতল, I like it this bottle, but it's little bit heavy. Actually I don't like carry heavy things, আমি সবসময় লাইট পছন্দ করি। তারপর এই যে দেখো, এই যে ব্যাগগুলো দেখো কতটা জোস, সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ব্যাকপ্যাকেও নেওয়া যায়, আবার এইভাবেও ধরে নেওয়া যায়। আমার ভাই তো বলতেছে বোন তোমার যা যা লাগে, ও ছাড়া আরো অনেক কিছু দিছে, আমাকেও অনেক কিছু দিছে, বাট আমি এত কিছু নিব না।
অনেক কিছু দিছে অলরেডি আমাকে।
এই যে দেখো guys, tap tap everyone, tap tap live share.
আমি কিন্তু অনেক কিছু নেব। আমার কিন্তু একটা টি শার্ট আমাকে যদি ও মানে ও কিনে, আমার এটা
এই যে দেখো,
5 মিনিট হয়ে গেছে,
নিতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ ওকে, না আমি আরেকটু তো যাই হোক, আরে আমার ব্লগে ও তো দিই।
আমি ইকবালের সাথে গেম খেলার জন্য
এই যে দেখো ফিশ,
অনেক কিছু দিচ্ছে।
এই যে দেখো এটা, এই যে এটার দাম অলমোস্ট বাংলা টাকার 10,000 টাকা, বাংলা টাকার 10,000 টাকা।
এরকম মাছ কিনে, এটা হচ্ছে ঘরের জিতের জন্য। চিন্তা করো আল্লাহ।
বাট এটা hand print and blue by it's what call Portugal, পর্তুগিজদের আর কি ট্রেডিশনাল থিং। তারপর এই যে চশমার খাপ আছে, ক্যাপ, এই যে এটার দাম হয়েছে 7 ইউরো, বুঝছো?
এটা চশমা বক্স, এটা যারা জ্যামিতি ব্যাগ বক্স।
হ্যাঁ এটা আসলে ওই যে আমার এই পেন্সিল মেন্সিল নেওয়া দরকার ছিল।
5 মিনিট ওভার।
হ্যাঁ 5 মিনিট হয়ে গেছে, অসুবিধা নাই। ও এই যে দেখো আউল পেঁচা আছে, এই পেঁচা কিন্তু ঘরের লক্ষ্মী হয়। তোমরা যেখানেই যাবা একটা করে পেঁচা, যেই দেশে যাবা একটা করে পেঁচা ক্যারি করবা, নিয়ে যাবা বা নিয়ে আসবা, বাসায় রেখে দিবা। এটা কিন্তু অনেক সময় ভাগ্য পরিবর্তন করে, এটা অনেকে বিশ্বাস করে অনেকে করে না, বাট আমি হ্যাঁ ও বিশ্বাস করে, বাট আমিও দেখছি এটা হচ্ছে একটা কারোর জন্য লাকি আর কি।
আমি করি আমার শান্তি করা।
এটা আমি এতটুকুই বলবো, আমি এত কিছু এক্সপ্লেন করবো না, বাট কেউ বিশ্বাস করুক আর না করুক। এই যে দেখো মোরগগুলা, look guys, it's really nice, I like it. এখন এর সবচাইতে বড় কথা যে আমার ভাইটাকে আমি এখন দেখাবো অনেক জিনিস। গাইস তোমরা যদি এই দোকানে আসো, যদি আমার বাঙালি পর্তুগালের কোনো ভাই ব্রাদার বাঙালিরা, আমার সোনার টুকরা লক্ষ্মী টুকরা ভাই বোনেরা আমাকে যদি একটু তোমরা ভালোবেসে থাকো, এই যে এই সাব্বিরের দোকান আসবে, সাব্বির ওকে এখন আমি একটু লোকেশনটা বলবো।
এই যে হচ্ছে সাব্বির, এই যে এতক্ষণ যার দোকান নিয়ে আমি এত এক্সপ্লেন করলাম, তোমাদের দেখাইলাম, এই যে সেই ভাই, আমার ছোট ভাই, ওর নাম হয়েছে সাব্বির। কিন্তু আলহামদুলিল্লাহ ও, আচ্ছা সাব্বির তুমি কত বছর ধরে আসছো?
আমি 2019 সালে আসছি, প্রায় 6 বছর আবার।
2019 সালে আসছে এবং 2019-এ এসে ওর মাকে নিয়ে আসছে। এখন ওর আব্বা যে আগামী সপ্তাহে আসবে, আঙ্কেল আর কি আগামী সপ্তাহে আসবে। এবং এসে তোমার কি কি করতে হয়েছে, তুমি যে তিনটা দোকানের মালিক হইলা, এটা কিভাবে হইলা একটু যদি এক্সপ্লেন করতা।
এটা ফার্স্টে আমি এই বিজনেসটা সম্পর্কে জানছি এবং শিখছি। তারপরে প্রথমে একটা দোকান দিই কোভিডের সময়, ওইটা আনফর্চুনেটলি লাকে ফেভার করে না। দেন আমি এগেইন চেষ্টা করি ওইটা সেল করে দেন এগেইন চেষ্টা করি যে আবার একটা বিজনেস দেওয়ার জন্য।
একটু লাউডলি বলো। হুম হুম
কিন্তু এই বিজনেসটা চাইলেই পর্তুগালে যে কোনো জায়গায় দিলেই চলবে না, যেখানে টুরিস্টরা আসে এক্স্যাক্টলি ওই পয়েন্টে হইতে হইব।
এটা কিন্তু এক্সাক্ট টুরিস্ট পয়েন্ট।
তো ওই কারণে আমি অনেক খোঁজাখুঁজি করি। দেন এক সময় আমি এখানে একটা দোকান পাই আলহামদুলিল্লাহ, খালি দোকান।
আলহামদুলিল্লাহ।
তারপর ওটা নিজের মতো করে সাজাই স্টার্ট করি।
হুম
দেন আস্তে আস্তে ওর আশেপাশেই দুইটা দোকান আলহামদুলিল্লাহ এখন বেশি হয়েছে।
হুম
তো সব কিছু মিলে আর কি ভালো আছি, যদিও অনেক লাক্সারি লাইফ নাই, তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো আছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত কম সময়ের মধ্যে তুমি যে তিনটা দোকানের মালিক হইছো, তোমার আম্মুকে নিয়ে এসছো এবং আঙ্কেলও আসতেছে আগামী সপ্তাহে, তোমার বোনকেও নিয়ে আসতেছো, you are lucky.
Yes, I am so happy.
আমি তোমাকে যদি এক কথায় বলি, তুমি অনেক লাকি। এবং তোমার বয়স গাইস, আর এখন পর্যন্ত মুসলমানই করানো হয় নাই, সরি, একদম বাচ্চা ছেলে জানো। সাব্বির তোমার বয়স কত?
বয়সেই তো 20 ওভার হয়েছে।
মাত্র 20। আবার এবার বেশি মিথ্যা কথা কইছো স্যার। আর বয়স
বিশ বছরে তুমি তাহলে 25-15 বছর আসছো এখানে, 14 বছরে।
না, ফান করলাম আর কি।
যাই হোক, ও না একটু যাই হোক, ফান না, বয়স আমরা এখানে না বলি, বাট খুবই ছোট বয়সে এবং আলহামদুলিল্লাহ এতটুকু বয়সে ও নিজেকে এস্টাবলিশ করে ফেলছে। We are really happy because of we are all of Bengali people, and when I see one people become established another country, I feel really proud of myself and all everyone. So listen guys, তো আমরা এখন এই ভিডিওটা আমরা শেষ করব। তো সবাই ভালো থাকো, সারা আসো সবাই
হ্যালো, সবাই ভালো থাকবেন। আর প্লিজ আরো এরকম যারা বাংলাদেশিরা আছে, আমরা অনেককেই চিনি না, তো আপনারা আমার এখানে একটা কমেন্ট করবেন, নেক্সট টাইম আপনাদের দোকানে আসবো।
ইনশাআল্লাহ। আর সাব্বির, তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার ভাই তিনটা দোকানের মালিক হয়েছে, এরপরে যেন আরো আরো যেন 10টা দোকানের মালিক হয় এবং আল্লাহ যেন তার শুধু দোকানের মালিক হবে না।
ইনশাল্লাহ।
অনেক সময় দেখা যায় অনেকে একটা দোকান দিয়ে যেই প্রফিট করে, অনেকে আবার 10টার দোকানও সেই প্রফিট করতে পারে না।
রাইট।
সুতরাং আমি দোয়া করবো আমার ভাইয়ের দোকানের জন্য আল্লাহ পাক অনেক কাস্টমার দিয়ে দেয়, আমার এতটুকুই দোয়া।
আমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন like, comment, share and page follow দিতে একদম ভুলবেন না। আর যদি আপনারা কেউ পর্তুগালে আসতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনবক্স করবেন, আমি নিয়ে আসার চেষ্টা করবো এবং কাগজপত্র করে দেওয়ার আপনাদের চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম।